Hi friends, welcome my YouTube channel. তো এখানে দেখো ছেলেকে সাজানো হচ্ছে। তো প্রথমেই বলি, এই ভিডিওটা কিন্তু জন্মাষ্টমীর আগের দিনকে ভিডিও।
সব খাইতে পারবো না আমি।
তো ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। কি করব, কিছু মানে বাড়ির কিছু সমস্যা বা কিছু কাজের জন্য, অনেক মানে কিছু কাজের জন্য ভিডিওটা কিন্তু আমার এডিট করতে দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু ছাড়তেও দেরি হয়ে গেছে।
আমাকে বলছিস কেন?
মানাই বললাম।
তো তোমরা একটু মানিয়ে নিও। তো এখানে দেখো ছেলেকে কৃষ্ণ সাজানো হবে, কৃষ্ণ না রাধা, রাধা সাজানো হবে।
তবে ছাড়বে, নাহলে ও তো খাবেই, তাহলে আমাকেও দেবে।
তো তার জন্য কিন্তু ছেলেকে এখানে রেডি করছি।
এই মুখটা
তো আমার ছেলে না এমন বদমাইশ, মানে কিছুতেই একটা কপালে টিপ পরতে
না, আমি কখন
সাজাবো তবে
চায় না, তারপরে পাউডার মাখতে চায় না, কিছুতেই চায়
পারবো না আমি।
দাঁড়া একটু দাঁড়া,
না। তো যাই হোক, ওকে অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ওকে রেডি আমি রাজি করিয়েছি। তাও আমার কথায় রাজি হচ্ছিল না, কিন্তু ওর ঠাম্মু যেহেতু অসুস্থ, ঠাম্মু বারবার করে এসে বলতে, তো ঠাম্মুর কথায় ও রাজি
আবার কি করছিস? দাঁড়া, তোকে তো সাজাতে হবে, দাঁড়া।
ঠাকুর আমার করতেই হলো।
হয়েছে, তাও অনেক কষ্টে।
দেখ আবার এখন কৃষ্ণ সাজ।
তো এখানে দেখো ছেলেকে প্রথমে ভালো করে মুখে একটু পাউডার লাগিয়ে দিলাম, আর তারপরে লাগিয়ে দিচ্ছি ওকে একটু লিপস্টিক।
হ্যাঁ কর, বড় করে হ্যাঁ কর। আরে দাঁড়া না,
তো এবারে দেখবে ওর মুখটা কীরকম হয়, লিপস্টিকটা লাগিয়ে দেওয়ার পর থেকেই কিন্তু ওর চোখের জল চলে আসতে শুরু করে দেবে।
হ্যাঁ কর বড়। কেন যে তো ঠাকুমা আমাকে এইসব দায়িত্বগুলো দেয় কে জানে বাবা, তোকে সাজানোর দায়িত্ব।
তো এই যে মানে এই যে ওকে সাজিয়েছি, তার জন্য যে আমি যে কত মার খেয়েছি ভাবতে পারবেন। আর মুখটা দেখো করে রেখেছে, দেখো মানে ও তো খুব খুব রেগে যাচ্ছিলো।
তো ঠোঁটটা কেমন প্লেন কর, প্লেন কর, ওরম করো না,
আর যেহেতু লিপস্টিকটা ও মানে ঠোঁটে লাগিয়েছি, ও না কোনো কথা বলতে পারছিল না।
ওরম করো না, প্লেন এরকম। হুম হুম, ওরম করেই থাকো।
লিপস্টিকটা লাগানোর পরে মুখটা কীরকম করে রেখে দিয়েছিল।
কি ঠোঁট রে, ঠোঁটে লিপস্টিক হচ্ছে না কেন? হ্যাঁ কর,
আর ঠিক আমি যখন মেকআপটা মুছিয়ে দিলাম, তো সেই তারপর থেকে যে আমাকে কী মার মেরেছে সে ভিডিওটা করা হয়নি, করলে হয়তো তোমরা দেখতে পেতে।
হ্যাঁ কর, না মুছে দেবো, সব কর, হ্যাঁ কর, হ্যাঁ কর, বড় করে হ্যাঁ, বড় করে
তো দেখো এখানে লিপস্টিকটা লাগাচ্ছে, আর যাই বললাম, ও আমাকে জিজ্ঞাসা করলো মা এটা কী লাগাচ্ছ, তো আমি ওকে বললাম একটু লিপস্টিক লাগাচ্ছি। তো দেখলে তো কীরকমভাবে সরে গেল। কিন্তু ওকে বললাম তুমি ঠাম্মুকে কথা দিয়েছো, তুমি আসো এসে লাগিয়ে নাও। বলতে যাই হোক, কথা যেহেতু দিয়েছো করতে তো হবেই। তো দেখো এখানে লিপস্টিকটা লাগিয়ে নিয়েছে, আর ওর চোখগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে।
বড় করে হ্যাঁ কর।
তো এবার এই থেকেই কিন্তু ওর কান্না শুরু হবে।
একটু সব মুছে পুরো প্লেন করে দেবো। দাঁড়া, ছবিটা তুলে দেখি, মুখটা দেখি,
তো দেখো প্রথমে ছেলেকে একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি,
দাঁড়া, মুখটা ওরম করে আছিস কেন? কিচ্ছু হবে না, প্লেন কর, মুখটা ওরম করিস না, প্লেন কর। দাঁড়া, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ কর,
আর মুখটা করে রেখেছে দেখেছো, তা ওর মুখটা কিন্তু ওরকমই করে রেখে দিই, মানে রেখে দেবে, আর কিছুতেই ঠিক করবে না। আর এখানে দেখো লিপস্টিকটা লাগানোর পরে ওকে শ্যাডো লাগিয়ে দিচ্ছি, একটু পিঙ্ক কালারের শ্যাডো লাগিয়ে দিচ্ছি।
তাকাবি না, বন্ধ করো বাবা, বন্ধ করো, শ্যাডোটা লাগিয়ে দাও।
চোখ বন্ধ কর। তুই চোখটা বন্ধ করে থাক, প্লেন হয়ে গেলে আমি তোকে ছেড়ে দেবো।
তো ওকে বলছি চোখটা বন্ধ কর, আমি তোকে শ্যাডোটা লাগিয়ে দিই। তো কিছুতেই দেখো ও চোখ বন্ধ করছে না, খালি খালি চোখটা খুলে ফেলছে।
চোখটা বন্ধ কর,
তো যাই হোক অনেক কষ্টে কিন্তু পিঙ্ক আর লাল দুটো কালার মিশিয়ে কিন্তু ওকে মানে শ্যাডোটা পরিয়ে দিচ্ছি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর। হয়ে গেছে, হয়ে গেছে।
তো শুধু তোমরা ওর মুখটার দিকে তাকিয়ে দেখো, মুখটা কীরকম করে রেখে দিয়েছে।
মুখটা বন্ধ করে দেখি, দাঁড়া। তুই মুখটা ওরম করিস না, কিচ্ছু হয় না। বন্ধ কর, বন্ধ কর, চোখ বন্ধ কর।
লাগিও না।
তুই মুখ
তো যাই হোক ও লিপস্টিক পরানো হয়ে গেছে, শ্যাডো পরানো হয়ে গেছে। এবার আমি কিন্তু ওর ভুরুটা একটু এঁকে দিচ্ছিলাম।
হয়ে গেছে।
তো ওকে ভালোভাবে কি সাজাবো বলো, ও তো কোনো কিছুই ভালোভাবে করতে দেয় না।
দাঁড়া, এখন যাবি না, দাঁড়া,
তো দেখো ও নিজে আয়নাতে নিজের মুখ দেখেই ও কিরকম হয়ে গেছে।
সব উড়ে যাচ্ছে।
তো এরপর পরিয়ে দিচ্ছি ওকে একটা টিপ।
দাঁড়া, নড়বি না, আবার নড়বে না।
তো এবার কিন্তু ও অধৈর্য হয়ে যাচ্ছে আর একবার করে করে আয়নাতে মুখটা দেখে নিচ্ছে। তো এবার কিন্তু ওর কান্না কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো দেখে না এবার এরপরে কিন্তু কান্না শুরু। তো দেখো এরপর কিন্তু কান্না শুরু করে
কতটা হাঁ করে থাকতে পারে ছেলে।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বন্ধ করো।
দিয়েছে আর চোখ থেকেও কিন্তু জল বার করা শুরু হয়ে গেছে।
মুখটা পুরো ঘাটছে,
তো আমি ওকে খুব বকছিলাম যে চোখ দিয়ে জল বার করছিস, মেকআপটা নষ্ট হয়ে যাবে।
তুই কাঁদছিস কেন?
তো ও আমার ওপর খুব রেগে যাচ্ছিলো আর আমিও কিন্তু ওর ওপরে খুব রেগে গেছিলাম। আর ও মুখটা করে রেখেছে দেখো, কথা বলতেও পারছে না যেহেতু ওকে লিপস্টিকটা লাগানো হয়েছে।
দিতে হবে।
ওকে বলছি তুই কথা বল, লিপস্টিক লাগালে কিছু হয় না।
কিরকম কষ্ট, আমি কষ্ট করে করছি না, দেখে পুরো ঘেটে পুরো মুখ টুক লাল করে দিচ্ছে।
তো যাই হোক ও কিছুতেই বলবে না কথা। আর এদিকে চোখ দিয়ে ভগবানের জল বেরিয়ে যাচ্ছে, তো জলটা মুছে নিচ্ছিলাম।
মুখ বন্ধ করো, কিচ্ছু হবে না।
আর মুছে নেওয়ার পর একটুখানি ওকে কপালে আর কি ডিজাইন করে দিচ্ছিলাম।
মামা কি চলে যাবে দেখ না, বিষ ওটা খা খেলে কি হবে দেখ।
আমি খাবো।
মুখটা বন্ধ কর, কিছু হবে না।
তো একটা ছেলেকে কৃষ্ণ সাজানো যায়, কিন্তু রাধা সাজানো বাপরে বাপ।
আত পাগলা তো স্বাভাবিক নয় তো।
আর বিশেষ করে তো আমার ছেলেকে, যদি কোনো শান্ত ছেলে হয় তো রাধা সাজানো যাবে, আর আমার ছেলেকে ওফ বাবা, এইবারেই আমার শিক্ষা হয়ে গেছে, বলে দিয়েছি ওকে, তোকে আর রাধা সাজাবো না বাবা, তুই কৃষ্ণই সাজ, রাধা তোকে সাজতে আর হবে না।
হাই দেখ, ওকে না সত্যি কথা আমি আর একবার দেখবো, তারপর কিছুক্ষণ পরে মাখাবো, তুমি যদি করার ইচ্ছা হয় তুমি নিজে করাও, আমাকে কিছু বলবে না। আর এইসব আত পাগলাকে দ্বারাই আমার দ্বারাই হবে না।
কাঁদিস না।
হয়ে গেছে, হয়ে গেছে, একটুখানি বাকি আছে। কিছু হয় না, লিপস্টিক শুকিয়ে গেছে। দাঁড়া, লালটা দিয়ে আর কিছু নেই।
তো সাদাটা দিয়ে আমি ওকে সাজিয়ে দিয়েছি, আর ঠিক সাদার মাঝখানে মাঝখানে আমি একটা লালও দিয়ে দিচ্ছিলাম।
তুমি কিনে দেবে, তোমার তো পয়সা আছে, কিনে দেওয়ার মুরদ নেই। হয়ে গেছে, এটা দিয়ে, এটা দিয়ে কিছু হয় না। ভুটো খোঁজ খাচ্ছে দেখ।
তো যাই হোক, শেষমেশ পর্যন্ত কিন্তু ওকে আমি রেডি করাতে পেরেছি। লিপস্টিক, শ্যাডো, তারপরে ভুরু এঁকে, কপালে টিপ পরিয়ে এঁকে কোনো রকম করে সাজাতে পেরেছি। তারপরে ও চলে গেল কিন্তু ওপরে দোতলায় মায়ের কাছে। তো মা ওকে ঘাগরাটা পরিয়ে দিল, আর তার সাথে সাথে একটু চুলও বেঁধে দিচ্ছিল। তো দেখো এখানে ঘাগরাটা পরে আর আমার ওপরের রুমে বসে আছে, কিন্তু ওই এক সমস্যা চুলটা নিয়ে, কিছুতেই চুলটা আর ঠিক করানো যাচ্ছিল না। আর ও যে কী হারে ছটফট করছিল ভাবতে পারবে না, তো চুলটা বাঁধবে কী করে। আর মা যেহেতু শরীর একদম ভালো না, তবুও মা অনেক চেষ্টা করেছে দেখো ওকে গয়না পরিয়ে, তারপরে চুল বেঁধে হাতে গয়না পরিয়ে, তারপরে ঘাগরা পরিয়ে অনেক কষ্টে চেষ্টা করেছে, কিন্তু করলে কি হবে, চুলটা ঠিকঠাকভাবে ও কিছুতেই করতে দিল না। তো তার জন্য ওকে মাকে বললাম ছেড়ে দাও, ওই এক সাইড থেকেই যেভাবে করেছো, আর একদিকে আমি ওড়না লাগিয়ে দেবো, অত বোঝা যাবে না, একদিক থেকেই ছবিটা তুলবে।
কথা বলতে নাকি ওর কষ্ট।
তো দেখো মা কিন্তু সমানেই চেষ্টা করেছিল। যাই হোক, আমার কিন্তু অর্ধেক রাধা আর অর্ধেক কৃষ্ণ দুভাবেই তো কিন্তু সেজেছে, কারণ একদিকটা কৃষ্ণ আর একদিকটা রাধা। তো পুরোপুরিভাবে রাধা সেজে হয়ে উঠতো, মানে সেজে উঠতে পারেনি চুলের জন্য। তো যাই হোক, যেটুকু আমার রাধা সেজেছে তাতেই যথেষ্ট। হাতে চুড়ি পরে, ময়ূরের পালক, সাইডে চুল, ফুলের মালা, গলায় হার, মাথায় মুকুট, অনেক কষ্টে কিন্তু আমরা ওকে সাজিয়েছি, আর এটাই আমাদের কাছে যথেষ্ট, কারণ এইটা সাজাতে গিয়ে প্রচুর পরিমাণে যুদ্ধ করতে হয়েছে।
পুরো বাপের মতো। বাপ যেমন কোনো ছবি তুলতে গেলে মুখ উঁচু, ছেলেটাও তেমন হচ্ছে। তারপরেই থাক বাবা, মাথাটাকে যেরকম হেলিয়েছিলিস হেলিয়ে রাখ, এরকম করে এরকম করে হেলিয়ে রাখ,
যদি ভিডিওটা তোমাদের তুলে রাখতাম তাহলে তোমরা বুঝতে পারতে। আর এখানে দেখো মুখটা কীরকম করে রেখে দিয়েছে, আর ও আমার দিকে তাকিয়ে আছে, কারণ যেহেতু আমি ওকে খুব বকছিলাম, তো ও ওটাই ভাবছিল তখন নাকি আমাকে বলছে পরে যে মা আমি ভাবছিলাম আমি কখন মুখটা ধোবো আর তোমাকে খুব খুব মারবো।
এরকম করেই থাক কিছুক্ষণ।
তো চলো তোমাদের এই রাধাটাকে কীরকম লাগলো, অর্ধেক রাধা অর্ধেক কৃষ্ণকে কমেন্ট করে জানিও।
1 মিনিট পর দেখো।
তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।